মাশাল্লাহ, ছয়শো টাকাই চাইছিল,
না, চাইছে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা চাইছিল। কোথা থেকে আসছেন?
এই যে এই জায়গা থেকে আমরা আসছি হচ্ছে দারোগা লিস্ট, দারোগা লিস্ট থেকে,
ও এই জায়গা থেকে, দারোগালিস। কোন থানা এটা?
এই যে লবণ চড়া থেকে।
লবণচড়া। ও, রানিং কবুতর,
জি ভাই, ডিম বাচ্চা।
মাশাল্লাহ, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আছি খুলনার গল্লামারী কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলে। এই হাটটিতে সব ধরনের কবুতর পাওয়া যায়। আর এই হাটটা সপ্তাহে একদিনই হয়, এখানে কোনো খাজনা দিতে হয় না। আপনারা কিন্তু এখানে চাইলে চলে আসতে পারেন। এবং এই হাটটি ছোট পরিসরে হয়, তেমন একটা বড় হাট না। তো আপনারা চলে আসতে পারেন যে কোনো শুক্রবারে। আর এই হাটটির ভিডিও নিয়মিত পেতে আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতেই থাকুন ভিডিওটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রমজান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই।
কি কি কবুতর নিয়ে আসছেন? অনেক কবুতর তো আজকে।
হ্যাঁ ভাইজান, আজকে দেশি বিদেশি অনেক ধরনের কবুতর আছে, কালদম আছে, ফেন্সি কিছু কবুতর আছে, পায়রা গিরিবাজ আছে।
আচ্ছা, তা আমাদেরকে একটু কয়েকটা কবুতর একটু ধরে দেখেন।
হ্যাঁ ভাইজান, এই এক জোড়া কবুতর আছে আপনার Teady kobutar, বুঝছেন?
টেডি মাদিটা তো মনে হয় ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাঝিরা ডিমে আসছে ভাইজান, এই জন্য ওরা ই করতেছে, এই জন্য বাসা ডিম আছে, এই যে বাসা ডিমে আছে অরিজিনাল।
হ্যাঁ, টেডি রানিং কবুতর।
হ্যাঁ, রানিং পেয়ার ভাইজান।
কত দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া দাম চাচ্ছে ভাইজান দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এই কবুতর আছে, আমি সাইডে দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা, এর চোখটা একটু যদি ধরে দেখাতেন একটা,
এই যে নটটা দেখাচ্ছে, এই দেখেন, এই ফুল, এই দেখেন, এই।
মোটামুটি সাদা চোখের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সাদা চোখের এই কবুতর, এক পেয়ার কবুতর।
দুই হাজার টাকা দাম চাইছেন না?
হ্যাঁ ভাইজান, একটা কবুতর, এই এক জোড়া টেডি আছে ভাইজান।
আচ্ছা, আর কি কি কবুতর দেখাবেন? উপরে এক জোড়া টেডি নাকি?
হ্যাঁ
টেডি না ভাই?
হ্যাঁ, এই এক জোড়া টেডি আছে। এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি।
আচ্ছা,
এই এক পেয়ার কবুতর আছে।
মাশাআল্লাহ। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া ভাইজান দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই সম্মানই রাখা যাবে ইনশাল্লাহ। দেয়, আমরা তো আর কাটমাট দিতে পারি না, আপনারা যেমন দিছি তেমনই বিক্রি হয়, লাইসা দিছি বাইশটা নয়।
ভাই কালদম কবুতর, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই কালদমের এই এক প্লেট আছে। কালদম কবুতর অনেক সময় এখন না পাওয়া যায় না, এই ফ্লাইং করার জন্য পারফেক্ট কবুতর, বুঝছেন?
পাওয়া যায় না, হ্যাঁ চমৎকার কালদম। হ্যাঁ, গরমে উড়ানোর জন্য সব থেকে ভালো কবুতর।
এই যারা মাত্র আটশো টাকা ভাইজান, আটশো টাকা, ফ্লাই গ্যারান্টি আছে।
আটশো টাকা।
এ আপনার উড়বেই।
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা উড়বেই তাই তো?
হ্যাঁ, এ এ বাচ্চা তো নিঃসন্দেহে উড়বে। এই আর আরেক জোড়া আছে, কালদম আছে আমার কাছে অনেক।
আচ্ছা,
এই এক পেয়ার কবুতর আছে।
এটাও কালদম তো।
হ্যাঁ, এই সব কালদম। এই দাঁড়া, লাফালাফি করে তো, এই যে
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এসব ভাইজান ছয়শো টাকা, সাতশো টাকা কি আটশো টাকা এরকম রাখা যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি একটু চোখের সমস্যা নাকি?
এই যে না না, কোনটা এটা? এই না, বাচ্চা খাওয়াইছে ভাইজান, এই দেখেন,
না, ও আচ্ছা, বুঝতে পেরেছি।
এই গায়ে যার যার যে পালতো তো
আটশো টাকা। আচ্ছা, আরও কালদম আছে দেখতে পাচ্ছি আপনার কাছে।
এই হ্যাঁ, এই একটা কবুতর আছে চোখ হলুদ কালদম, এটা নর।
চোখ হলুদ কালদম।
এই দেখেন, এই দর্শকদের দেখাই, এই নর, এই যে বন্ধলেজের কবুতর, এই ফুল লেস।
আচ্ছা, মাশাআল্লাহ। কত চাচ্ছেন?
এই মাদারা পাঁচশো টাকা ভাইজান।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর এখানে আছে আপনার একটা রাজশাহী মদ্দা আছে, বাজিয়ালা আছে, এটা
চলবে।
রাজশাহী কবুতর আছে তো একজোড়া।
হ্যাঁ ওই বাজিয়ালা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
আর এক জোড়া আছে আপনার এখানে, এক জোড়া ভালো এক জোড়া কবুতর আছে লাল চুল্লি, লাল চুল্লি, লাল চুল্লি কবুতর আছে।
লাল চল্লি, হ্যাঁ।
হ্যাঁ লাল চুল্লি।
এগুলো কেমন দাম ভাই?
আচ্ছা, এগুলা খুলনা খুলনার পুরনো জাত, বুঝছেন।
আচ্ছা,
এই জোড়া রাখা যাবে ভাইজান সাতশো টাকা পর্যন্ত লাস্ট।
সাতশো টাকা।
হ্যাঁ, কবুতর জোড়া একেবারে একটু মার্কিং কবুতর, দেখছেন চোখে গিয়ারও আছে।
মাশাআল্লাহ। পাকিস্তানি কিছু কবুতর আছে।
এখানে এখানে কিছু পাকিস্তানি কবুতর আছে। এই একটা থার্টি ফাইভের বাচ্চা আছে।
Thirty five.
হ্যাঁ, এই থার্টি ফাইভের বাচ্চা আছে, দেখেন এই কবুতরটা এই এই আপনার নয় পাকে নয় পাকে গেছে।
আচ্ছা,
চোখটা দেখাই দর্শকদের, দেখেন এই
থার্টি ফাইভের চোখ কালোই হয়।
একেবারে কুচকুচে কালো হয় না, তাহলে বাটাটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এই একটা
শিয়ালকুঠি,
পুরোনো জেনারেশনের কবুতর নর।
শিয়ালকুঠি নর না?
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা ভাই?
এই মাথাটাও পাঁচশো পাঁচশো টাকা পর্যন্ত রাখা যাবে।
পাঁচশো টাকা।
বাইবেড আছে কবুতরটা পুরোনো জন্য। এই এক জোড়া জনসিনা Teady kobutar আছে।
জনশিরা টেডি,
হ্যাঁ, এই রং করাটা মাদি আর এটা আছে নর। এই যে এটা মাদি, এটা নর।
জনশিরা টেডি। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এই জনসিনা টেডি এই জোড়া বাজার রাখা যাবে পনেরোশো টাকা পর্যন্ত।
কত চাচ্ছেন ঋতু ভাই? পনেরোশো টাকা।
এই ফ্লাই গ্যারান্টি আছে।
আচ্ছা
এই যে মাদি, এটা নর। অবশ্য কবুতরের স্ক্রিনশট মেরে দেখাবেন, সেই কবুতরটা আপনারা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ঋতু ভাই, এ দুটো কি কবুতর?
এটা গোল্ডেন গোল্ডেনের মাদি, এই দেখেন টকটকে চোখ লাল আছে।
আচ্ছা,
এটা কামাগারের নর, এই দেখেন এর চোখ লাল আছে,
হ্যাঁ।
দেখেছেন ভাইজান?
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা রাখছি ভাইজান পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, এই যে কবুতরটা একেবারে পিওর।
মাশাআল্লাহ।
কবুতরটা টেরিয়াটা নর আছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এ ঠোঁট কাটা, কিন্তু কবুতরটা বাচ্চা কাচ্চা করে, দেখেন।
মাশাআল্লাহ। টেডি নর,
হ্যাঁ, টেডি নর।
এটা কত চাচ্ছেন?
এইটা মাত্র দুইশো টাকা হয়ে যাবে, অনলি দুইশো, ঠোঁট কাটা বিদায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা টেডি নর আছে। আর এবার সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর দেখাচ্ছি দর্শক।
আচ্ছা আচ্ছা।
এটা নর, হ্যাঁ, এটা আপনার গেছে হচ্ছে আপনার আট পরে গেছে।
টেডি নর
হ্যাঁ, কবুতরের স্ট্যান্ডিং ভালো আছে, দাঁড়ানো।
আট পাকে গেছে। আচ্ছা, কত চাইছেন এটা?
এটা ভাইজান চারশো পাঁচশো টাকার মতো রাখা যাবে।
পাঁচশো টাকা না?
হ্যাঁ,
এছাড়া তো দেশি কবুতর আছে অনেক আপনার কাছে দেখতে পাচ্ছি।
এখানে দেশি কবুতর আছে অনেক
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে মাঝ- মাঝখানে এটা কি কবুতর?
ভাইজান, ওই সব গিরিবাজ কবুতর, এখানে যা আছে গিরিবাজ, সব গিরিবাজ।
ফেড হয়ে যাচ্ছে, ভিডিও ফেড হয়ে যাচ্ছে, খেয়াল করেন।
এটা সব আপনার গিরিবাজ কবুতর, বুঝছেন?
গিরিবাজ কবুতর না?
হ্যাঁ ভাই, এসব গিরিবাজ কবুতর।
কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এখানে আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা পিস। এটা আমরা পিসে বিক্রি করেছে জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে যা নেবে সিঙ্গেল সিঙ্গেল, কেউ যদি স্ক্রিনশট মেরে দেখাতে পারে অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে।
আচ্ছা, এখানে কিছু হ্যাঁ,
ওই এখানে গুগু আছে, এখানে গুগু আছে। গুগু হচ্ছে আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা পিস।
আচ্ছা,
জোড়া নিলে রাখা যাবে আপনার একটু কম রাখা যাবে, সমস্যা নেই। এখানে সব সব জোড়া এসব একই দামে।
আর এই যে নিচে নিচের গুলো একই?
এখানে বাচ্চা আছে আর কিছু বুড়ো আছে আর নিউ অ্যাডাল আছে।
আচ্ছা ঋতু ভাই, আপনার দোকান আছে তো এখানে?
হ্যাঁ ভাইজান, আমার দোকান আছে এই যে রাইসের সামনে, হাটের পাশেই আমার দোকান। যে কোনো ধরনের কবুতর লাগলে আমরা দিতে পারবো, সমস্যা নাই, বুঝছেন?
আচ্ছা
খালি আমার ফোন নাম্বারটা রেখে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার
হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আমার ওই একই নাম্বার।
নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার নাম্বার হচ্ছে zero nine three six one six three zero six one.
ঠিক আছে ভাই, কেমন আছো তোমরা? আছো। কি কবুতর কিনলা তিনটা?
ভাই একটা কালদম নিলাম আর একটা হাতবাজি নিলাম ভাই।
একটা কালদম, একটা হাত বাজে, আর ওইটা কি সিরাজি?
একটা সিরাজি।
তিনটা কত নিল?
তিনটা ভাই এটা চারশো নিয়েছে ভাই।
ওইটা কত নিছে? চারশো। আর এই দুটো
এই দুইটা আপনার এটা দুইশো, এটা একশো আশি, দুইশো আশি।
দুইশো। কোথা থেকে আসছো?
আমরা ভাই জিরো পয়েন্ট থেকে আসি,
কাছের থেকে আসছো। প্রতি সপ্তাহে আসা হয় এই হাটে?
প্রতি সপ্তাহে আসা হয়।
কোনো খাজনা তো দিতে হয় না। ঠিক আছে ভাইয়া, কবুতরটা কত দিয়ে কিনলেন দেখি একটু দেখান। মাশাআল্লাহ, চমৎকার। মায়া না মদ্দা এটা?
মদ্দা ভাই
মদ্দা। কত দাম নিছে?
দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ। একটাই কিনছেন নাকি আরো কিনবেন?
আরও কিনবো।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি সোনাডাঙ্গা।
সোনাডাঙ্গা থেকে। ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
এই আনছি ভাই, বিক্রি করে ফেলাইছি ভাই। এক সেট কালদম আছে, এক সেট ম্যাকপাই আছে।
কালদম আছে আর মুখী আছে।
কালদম সেটটা দেখাই, অন্য কিছু দেখাবো না আজকে।
কি কবুতর ভাই এই দুটো? কালদম
ওই এক সেট ইন্ডিয়ান কালদম আছে ভাই, পিওর, ফুল পিওর।
পিওর না?
মাদির চোখটা দেখেন, এটা হচ্ছে মদ্দা, ক্রিম চোখের ভিতরে হবে, দুটাই ক্রিম চোখ ভাই।
রানিং ভাই?
রানিং ভাই, ফুল রানিং।
কত দাম চাচ্ছেন?
এই যে মাদি, এটা মাদি ভাই।
দাম কত চাচ্ছেন আলিফ ভাই?
ভাই চাচ্ছি বারোশো টাকা ভাই।
বারোশো।
Pigeon Bangla অল এগ্রো সাপোর্টে দুইশো ডিসকাউন্ট ভাই, এক হাজার টাকা একদম বিক্রি হলো, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ঠিক আছে।
সেট ম্যাকপাই আছে ভাই,
ম্যাকপাই রানিং এ জোড়াও ভাই?
রানিং ভাই, সেটা রানিং। এম এল আবার ডিম বাচ্চা করছে ভাই, এই খোপে বসা কবুতর দেখলে বোঝা যায়, ঠিক আছে। এ সেট কবুতর সাইজ ছোটো তো ভাই, কমের ভিতরে সেল দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি আটশো টাকা।
আটশো টাকা মাত্র।
এটাও আপনার চ্যানেলের সাপোর্টে যদি কেউ বলে, উল্লেখ করে যে Pigeon Bangla অল এগ্রো সাপোর্টে, সেক্ষেত্রে আমি একশো টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে তো কবুতর কম।
আজকে কবুতর ভাই বিক্রি করে ফেলছি ভাই, আজকে যা আনছি বিক্রি হয়ে গেছে ভাই।
আর একটা আছে না? আর একটা আছে, ওইটা একটু দেখান।
ওটাও দেখবেন, এটা হচ্ছে আপনার একটা সুয়াচন্দনের মদ্দা ভাই,
হ্যাঁ, চন্দন।
এটা কত চাচ্ছেন?
কবুতরটা ভালো কবুতর, কবুতরটা আড়াইশো টাকা করে বিক্রি করে দেবো ভাই, তিনশো না আড়াইশো টাকা করে বিক্রি করে দেবো।
রানিং আছে এটা?
রানিং ভাই, এটা মদ্দাটা রানিং, মাদিরা বিক্রি করতেছি।
আচ্ছা মালিক ভাই, খাঁচা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ ভাই, খাঁচাটা এই যে ভাই, এই ছয় রুমের একটা খাঁচা আছে ভাই, তিনতলা, চব্বিশ চব্বিশ রুম, সাথে আপনার টেরে বাটি ইন্টারনেট যা আছে সব ফ্রি কিন্তু ভাই, পানির বাটি, মালসা, এভরিথিং সব ফ্রি।
চব্বিশ চব্বিশ না? কয় নাম্বার তার বলতে পারেন? খাঁচার এই কয় নাম্বার তার এটা বলতে পারবেন আপনি?
টেরে আছে। হ্যাঁ এটা দশ নম্বর তার ভাই, দশ নম্বর, দশ নম্বর জিআই তার কালার করা আছে, চব্বিশ চব্বিশ, আচ্ছা চব্বিশ চব্বিশ আছে ভাই।
দশ নাম্বার না? চব্বিশ চব্বিশ তাই না? ডেলিভারি তো দিতে পারবেন না কোথাও।
এটা ডেলিভারি আসলে ডেলিভারির ক্ষেত্রে কষ্ট হয়ে যায় ভাই, সামনাসামনি এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাওয়া ভালো
কত চাচ্ছেন মোট?
ভাই।
মানে তিন হাজার না?
চাচ্ছি তিন হাজার, সামান্য কিছু চ্যানেলের জন্য সম্মানই করবো, অল্প কিছু ভাই, এর বেশি সম্ভব হবে না ভাই।
আচ্ছা
হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি একটু কম করে দিব।
ঠিক আছে আলিফ ভাই, ঠিক আছে। আচ্ছা আলিফ ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে জিরো নাইন তেইশ বিরাশি বিশ একষট্টি, আর লোকেশন হচ্ছে খুলনা ময়লাপাতা। আপনার চ্যানেল অনেক ভিউয়ার্সই আমাকে চেনে, যারা চেনে তাদের উদ্দেশ্যে বললাম। আর ডেলিভারির ব্যাপারে যদি বলেন, বাস যতদূর যাবে ইনশাল্লাহ ততদূর কবুতর পৌঁছে দিয়ে দিব ইনশাল্লাহ।
চাচি, এই লক্ষা জোড়া লক্ষার বাচ্চা কেমন চাচ্ছেন দাম?
ওই বাচ্চা ভাইজান যা দিয়েছি না, ও আমার খাবেন খালি আপনি আমার কমেন্ট দিতে ভাই,
ছয়শো। আর এই যে এই যে মনো কালারের জোড়া একই দাম?
আমি দুটো দিয়ে দিলাম, গায়ে গোশ হবে
ছয়শো টাকা। তিন জোড়াই তো লক্ষা মনে হয়।
আমার দ্বারা দেও।
তিন জোড়াই লক্ষা, সব একই দাম না? তিন জোড়া লক্ষা কবুতর একই দাম।